Good morning everyone, চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বছরের শেষ দিন, কালকে থেকে একটা নতুন বছর পড়বে। দু হাজার পঁচিশ তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কালকে যেহেতু নতুন বছর, তাই নতুন বছরে পা পড়ার আগে আজকে আমি আমার গোপালকে সুন্দর করে সাজাবো। আজকে আমার গোপালের অঙ্গরাগ করবো ফার্স্ট টাইম। আগে তো আমি কোনোদিনও করিনি আর করার প্রয়োজনও পড়েনি। গোপাল এসছে আমার বাড়িতে দু বছর হলো, তো দু বছরে সমস্ত কিছু ঠিকঠাকই ছিল। তো আগের দিন না স্নান করাতে গিয়ে দেখছি ভুরুর এইখানটা অর্ধেকটা উঠে গেছে। তো তার জন্য আমি ভাবলাম যে না, অঙ্গরাগ নিজে নিজেই ট্রাই করি। প্রথমে ভাবছিলাম যে অন্য কাউকে দিয়ে করাবো বা কি, একটু তো ভয় করছিল, বাট সমস্ত কিছু কিনে এনেছি, এবার আস্তে আস্তে করব। তো উনি এখন সকাল সকাল চলে এসছে ছাদে, রোদ পোহাচ্ছে বাবু, ঠিক আছে। এরপর স্নান টান হবে ভালো করে, আবার নতুন সোয়েটার পরবে, অঙ্গরাগ হবে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের বাড়িতে ছাদ বাগানে কি সুন্দর বোগনভেলিয়া হয়েছে একবার দেখিয়ে দে মিঠি। দেখো পুরো ভর্তি গাছপালা এদিকে, ঠিক আছে। এদিকেও দেখো কত সুন্দর সুন্দর ফুল। আর এই ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে। এই ফুলগুলোকে বলা হয় হচ্ছে কসমস। গোপালের অঙ্গরাগের জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে ক্যামেল রং, চার রকমের কালার আছে। ক্যামেলের অ্যাক্রেলিক কালার, জিরো নাম্বারের তুলি, ঠিক আছে। যত সূক্ষ্ম কাজ এই তুলি দিয়েই হয়, না হলে গোপালের এই ছোট ছোট সুন্দর সুন্দর কাজগুলো করা যাবে না। তো যাই হোক, এবার আস্তে আস্তে শুরু করব, তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আমাদের এখানে মারাত্মক ঠান্ডা পড়েছে, ঠিক আছে। মানে রাতের দিকে ওই আট নয় নয় এরকম নেমে যাচ্ছে, কালকে টেম্পারেচার ওরকমই ছিল। তো এবারে তো শুনছি যে আরও নাকি ঠান্ডা পড়বে জানুয়ারির শুরুতে। তো তোমাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু জানিও। আর আজকে আমাকে অঙ্গরাগ করতে হেল্প করবে হচ্ছে মিঠি বুড়ি আমাদের, ঠিক আছে। মিঠি বুড়ি মানে পাকা বুড়ি। এই যে গোপালকে নিয়ে দেখো এখন কোলে করে ঘুরছে গোপাল, ঠিক আছে।
কি সুন্দর,
কি সুন্দর, তুই কি একটা গোপাল নিবি?
ইচ্ছা আছে।
হুম, এই যে মাসির আদর খাচ্ছে এখন। আর তোমাদের এ দেখো কালারটা আরেকবার আমি ভালো করে দেখিয়ে দিই যারা করবে। এই দেখো ক্যামেলের অ্যাক্রেলিক কালার। চলো এবার শুরু করি, স্টার্ট করা যাক, তাই তো?
হ্যাঁ একদম। গোপালও হাসছে যে আমার একটা কিছু একটা হতে চলেছে।
হুম, তো এই যে এখানে গোপুর এখন হবে স্নান, তো তার জন্য এখানে একটা পিতলের থালা আমি নিয়ে চলে এসেছি। এখানে জল আছে, টক দই দিয়ে স্নান করাবো। আর এই দেখো মিঠিকে দেখো, গপুকে আদর করছে, ঠিক আছে। এবার সোয়েটারটা খোলা, আবার গরম করছে ওর। আরে দেখো এই যে গোপালের এখানে সব খোলানো হয়ে গেছে, সুন্দর টক দই মেখে স্নান করছে।
আমি কিন্তু গোপালকে সবসময় টক দই দিয়ে স্নানটা করাই। মানে অনেকেই আছে খড়িমাটি টড়িমাটি ইউজ করে, বাট আমি কোনোদিনই করিনি। আমি দু সপ্তাহ অন্তর অন্তর টক দই দিই, তাতেই কিন্তু আমার গোপাল একদম চকচক করে। আর পিতাম্বরী পাউডার কিন্তু আমি একদম ইউজ করি না। গোপু সোনার স্নান কমপ্লিট। গোপালের অঙ্গরাগ করার জন্য আমি তুলি নিয়ে নিয়েছি, গোপালের নাম করে শুরু করব।
পেঁচে দেখ,
গোপালের অঙ্গরাগ মোটামুটিভাবে আমাদের রেডি, মিঠিও কিছুটা করলো আর তোমাদেরকে দেখাই, বাট আমি এখন বুঝতে পারছি না যে হলুদ আমি একটা বর্ডার করেছি সেটা রাখবো কি রাখবো না, ভীষণ কনফিউশনের মধ্যে আছি। এই দেখো আপাতত এই দে, এটা কর। আমরা অঙ্গরাগ করতে বসেছিলাম তখন প্রায় কটা বাজে মিঠি? সাড়ে এগারোটার মতো হবে না, এখন বাজে হচ্ছে দেড়টা।
হুম,
মানে মাঝখানে এত একটা টেনশন হয়ে গেছিলো কি বলবো তোমাদের জানো না, আমার তো লিটারেলি হাত পা কাঁপছে, মানে আমি কোনোদিনও করিনি, এই ফার্স্ট টাইম করলাম। তো যাই হোক, যা হয়েছে খুব ভালো হয়েছে। গোপালের গোপাল যেরকম চেয়েছিল একদম সেরকমই হয়েছে। তো চলো ফাইনাল রেজাল্ট আবার তোমাদেরকে দেখাই। মিঠি কেমন হয়েছে বল এবার?
খুব সুন্দর লাগছে, আর অনেকক্ষণ বাদে একটা সুন্দর লুক দেখতে পেয়েছি।
ভীষণ সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে, তোমরা একবার দেখো শুধু, আমার তো দারুণ লেগেছে। প্লিজ তোমরা কমেন্ট করে বলো। পার্টিকুলার অঙ্গরাগের জন্যই আমি এই ভিডিওটা করেছিলাম। মিঠি আসো, মিঠি বুড়ি প্রচুর হেল্প করেছে আমাকে, ঠিক আছে গাইস। ফাইনাল রেজাল্ট তোমরা তো দেখতেই পেলে, প্লিজ কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। আমি তো ভীষণ স্যাটিসফাইড হয়েছি, মানে নিজের হাতে যেহেতু করলাম, প্রভু যতটুকু চেয়েছে আমি ততটুকুই করতে পেরেছি। এনিওয়েজ, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে মিঠি, কি করতে হবে?
Like, comment and share.
একদম, আর তার সাথে সাথে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে তোমরা একদমই ভুলো না। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে please do like, comment, share and do subscribe our channel. তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে, আজকের মতো টাটা।